হায় রে প্রেম, হায় রে ভালোবাসা, কি করুণ পরিণতি! বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। প্রেমিকা পরপারে আর প্রেমিক ফাঁসির দড়ির অপেক্ষায় জেলখানায়। প্রেমিক প্রেমিকা দুজন দুজনকে গভীরভাবে ভালোবাসত। টাকার জন্য প্রেমিক চলে গেল বিদেশে। 5 বছর পর দেশে ফিরল। ফিরে দেখল তার কলিজার টুকরার বিয়ে হয়ে গেছে, সে অন্য কোথাও সংসার করছে, তার সন্তান হয়েছে, ছেলে মেয়ে আছে। প্রেমিক তারপরও তার সাথে যোগাযোগ করে তার মোবাইল নাম্বার নিয়ে তার সাথে আবার ভালোবাসার সম্পর্ক তৈরি করলো। এরপর এক পর্যায়ে তাকে তার স্বামীর সংসার থেকে নিয়ে চলে গেল। যাওয়ার পরে তারা এক জায়গায় বাসা ভাড়া করে সংসার তৈরি করলো বিয়ে ছাড়াই। কিছুদিন পর শুরু হলো দুজনের মধ্যে মহা অশান্তি। এক পর্যায়ে প্রেমিকাকে ধান খেতে নিয়ে গলা কেটে হত্যা করে। সেই মামলা এসেছে মহামান্য হাইকোর্ট বিভাগে জামিন শুনানির জন্য। মহামান্য হাইকোর্ট বিভাগ কোনো রকম শুনানি ছাড়াই মামলাটা খারিজ করে দিয়েছেন। মহামান্য হাইকোর্ট বিভাগ বলেছেন, এই ধরনের মামলা শুনানি করাটাও আমাদের জন্য লজ্জাজনক, অপমানজনক। এ ধরনের মামলা আমরা শুনানি করতে উৎসাহ বোধ করি না।